বর্তমান সময়ে আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে পরিস্থিতি বুঝে আলুর বিক্রির কাজ প্রতিনিয়ত আমাদের ভারতবর্ষে অল ইন্ডিয়াতে কিন্তু দেখা যাচ্ছে। ইউপি থেকে শুরু করে বানারস, বারাণসী থেকে শুরু করে মুম্বাই, চেন্নাই, দিল্লি প্রমুখ স্থানে কিন্তু একই ধরনের পরিস্থিতি লেগেই রয়েছে। আর এই সময় দিল্লির আজাদপুর মান্ডিতে 50 কেজি হাইব্রিড কোয়ালিটি আলুর দাম 400-500 টাকা চলছে। সুরিয়া আলুর দাম 700 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া অন্য সকল আলুর দাম 550 টাকা বেশিরভাগ স্থানেই দেখা যাচ্ছে। 600 টাকা চিপসনা আলুর দাম শোনা যাচ্ছে। আর এই ধরনের আলুর দামের পেছনে রয়েছে সঠিক গ্রাহকের অনুপস্থিতি, সঠিক দাম না হওয়া, আলুর কোয়ালিটি উন্নত নয়, অধিক পরিমাণে উৎপাদন। আলুর দাম আগামী দিনগুলিতে এর থেকেও কমে যাবে বলে তাড়াহুড়া করে আলুর নিকাশি বিক্রি। আর যার জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দামের সঠিক মূল্য পাওয়া যাচ্ছে না বললেই চলে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের আলুর বনে দাম, আলুর দাম সম্পর্কে কি জানাচ্ছি ইউপি আলু ব্যবসায়িক, কি আগামী দিনগুলিতে আলুর দাম চেড়ে ওঠার কী ধরনের সম্ভাবনা আছে কি নাই। এছাড়া জানবো ব্যবসায়িক ভাইদের পশ্চিমবঙ্গের রেডি আলুর দাম। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে হরিপাল ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 640 টাকা চলছে। সীতারাম ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম জ্যোতি হিসেবে 490 থেকে 600 টাকা দেখা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে রেডি আলুর দাম কাছাকাছি 580 থেকে 600 টাকা শোনা যাচ্ছে। সুরে কালনা ইউনিটে রেডি আলুর দাম 650 টাকা শোনাও যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে ফালাকাটা ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 500 থেকে 520 টাকা চলছে। 10 গাড়া ইউনিটে রেডি আলুর দাম 665 টাকা লক্ষ্য করা যাচ্ছে। দন্তেশ্বর শিমলে ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 600 টাকা শোনা আছে। দত্তপুকুর ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম কাছাকাছি 640 টাকা শোনাও যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে চকদেখি ইউনিট একটি অন্যতম ইউনিট। এই ইউনিটে রেডি আলুর দাম 650 টাকা চলছে। কেপি ইউনিটের রেডি আলুর দাম আজ 10 টাকা ঊর্ধ্বমুখী হয়ে 640 থেকে 650 টাকা পরিলক্ষিত হয়েছে। দক্ষিণবঙ্গের কালাঘাট ইউনিটে 50 কেজি রেডি আলুর দাম 650 টাকা লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 500 থেকে 520 টাকা চলছে। এবার যদি আমরা আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, সুদর্শনপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ 320 থেকে 340 টাকা চলছে। সমুদ্রাগার ইউনিটে আলুর বন্ডের দাম 50 কেজি জ্যোতিকে ভিত্তি করে 330 টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 300 থেকে 330 টাকা লক্ষ্য করা যাচ্ছে, 10 টাকা ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে। আর মেঝগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ 350 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রায়পুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ 335 টাকা চলছে। এছাড়া আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য দন্তেশ্বর শিমুলিয়াতে 350 টাকা চলছে। দাঁতপুকুরে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 400 টাকা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর দাম 325 টাকা চলছে। বিক্রমপুরে 330 থেকে 335 টাকা শোনা যাচ্ছে। তবে একটি কথা বলা যায়, গতকাল এবং আজকের দিনে আলুর বন্ডের দাম রেডি আলুর দামে কোনো পরিবর্তন নেই, কেবলমাত্র 10-5 টাকা ঊর্ধ্বমুখী হয়েছে, একটু কমেছে এইটুকুনি। এবার আমরা জেনে নেব আলুর দাম সম্পর্কে কী জানাচ্ছে আলু ব্যবসায়িক।
आलू पे कब तक तेजी आएगी या ऐसा ही रहेगा? रेटों में क्या कोई फर्क पड़ेगा आने वाले टाइम में?
देखो राहुल भाई, रेट तो हमें अभी तक कोई चांस नजर नहीं आ रहा है बिल्कुल।
अच्छा।
हर जगह के माल रेडी है और ज्यादा माल है इस साल।
अच्छा जी।
कोल्ड वाले खुद परेशान है कि माल भेजे तो भेजे कहाँ।
अच्छा।
भाई कोल्ड में 580 570 80 रुपए की खरीदारी कर रहा है आदमी, 150 रुपये बनाई में जा रहा है।
हम्म। जी।
मंडी में अब आने के बाद में गाड़ी उसकी इज्जत से बिकती है, बगैर इज्जत के बिकती है, ये भी तो है।
हम्म।
तो मंडी में तो क्या नाम 600 की बिक्री, लोग बाग तो 580 का भी कल आलू बेचा है।
जी। अच्छा।
ये कंडीशन है, 580 रुपए का भी आलू बेच रहे हैं।
अच्छा, एंड में।
हाँ।